সাইয়েদনা আলী প্রস্তাব দিতে শরম লাগে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, দোস্ত আলী, তোমার যদি শরম লাগে ইজাজত দাও, আমরা তোমার পক্ষ থেকে প্রস্তাব দেই। আলী জোরহাত দইরা কয়, না ভাই, না না না, খবরদার আমার পক্ষ থেকে প্রস্তাব দিও না, আমার বড় শরম লাগে, আমি কবরে চলে যামু, আমি জিতা মাটির ভিতরে ঢুকিয়া যাইমু, শরম লাগে, খবরদার প্রস্তাব দিও না। সাহাবায়ে কেরাম মজাক কইরা আলীরে দইরা টাইনা নবীজির কাছে লইয়া গেছে। নবী বলেন, কি রে, তোমরা আলীরে টাইনা লইয়া আইলা? আলী কি অপরাধ করছে, দোষ করছে, ত্রুটি করছে? দোষ থাকলে বলো আমি বিচার করব, এরকম টাইম না। সাহাবায়ে কেরাম বলেন, না গো আল্লাহর রাসূল, কোনো অপরাধ করে নাই, কোনো দোষ করে নাই, তাহলে টাইনা কেন আনছো? 6 মাস আগে আপনি ফাতেমাকে বিয়া দেওয়ার কথা বলছেন, আজকে 6 মাস পার হইয়া যায়, অসংখ্য বিয়ার প্রস্তাব আসে, হাও বলেন না, নাও বলেন না। নবী গো, আমরাও সাহাবায়ে কেরাম প্রায় সবাই প্রস্তাব দিলাম, দেখলাম আমাদের মাঝে হযরত আলী বাকি আর কেউ নাই। ভাবলাম আপনি হয়তো এত প্রস্তাব আসার পরে যখন আপনি রিপ্লাই দেন না, ভাবলাম আর এদিকে আলী প্রস্তাব দেয় নাই, ভাবলাম আলীর প্রস্তাবের অপেক্ষায় হয়তো আপনি আছেন। তাকে বললাম প্রস্তাব দিতে, হে কয় লজ্জা লাগে। বললাম আমরা তোমার পক্ষ থেকে প্রস্তাব দেই, তাও কয় তার শরম লাগে। টাইন্না টাইন্না লই আইলাম, আপনার সামনে আসলে হয়তো প্রস্তাব দিতে পারে। নবী ডাক দিয়া বলেন, তোমরা বললে হবে না, আলীকে জিজ্ঞাসা করো সে প্রস্তাব দেয় কিনা। নবী এই কথা বলার সাথে সাথে আলীর মাথা নিচের দিকে লজ্জায় মাথাটা নোয়াইয়া গেছে। কেন? শ্বশুর সাহেব সামনে। কে সামনে? শ্বশুর। একটু চা দিলে ভালো হয়। শ্বশুর সাহেব সামনে, এই শ্বশুর সামনে, আর বাকি সব বন্ধু বান্ধব, আলী মাথা নিচে। আর আজকে আমরা মসজিদে আকদ পড়াই, দামান সামনে বুয়াত, খাসে বাপ, এদিকে চাচা, এদিকে মামা, এদিকে দাদা, এই জায়গা বড় ভাই, ইতার সামনেও নিয়ম ছিল দামানদেরও মাথা নিচে থাকতো আলীর মতো। ও মা, দামান দে আরো দেখি চেহারা পিছনে ধরে এমনি তুই টাহায়, ও বেহায়ার বেহায়া, আজীব কারবার। হায়া শরম আছে আমাদের। তোর বাপ কেনে, তোর দাদাই কেনে, তোর চাচাই কেনে, তোর মামা এই জায়গায়, তোর বড় ভাই এই জায়গায়, লজ্জায় মাথাটা একটু নিচা রাখ। কথা বলেন ঠিক কিনা? এর মানে এটা না, লজ্জা আবার একেবারে চূড়ান্ত পর্যায়ের কিছু লজ্জা আছে, হিজাব লজ্জা আবার শরীয়তে মানা। এক জায়গায় শুনছি ঘটনা হইছে, দামান সামনে বোয়া, একদিকে বাপ আর একদিকে চাচা। ইমাম সাহেব বলতেছে, অমুকের মেয়ে অমুক রে এত টাকা মোহর সাব্যস্ত কইরা তোমার কাছে বিয়া দেওয়া হইছে, তুমি কবুল বলো। হে আর কবুল বলে না। ইমাম সাহেব একবার তাও কয় না, 2 নম্বর বার তাও বলে না, 3 নম্বর বার বাপে কয়, ভাই আরেকটা বার কইলো ইমাম সাহেব পয়সা বলাইয়া দিমনি।
ইমাম সাহেব আরেকবার, হে হয় না, বাপে কয় কস না বেটা কবুল, কয় আব্বা আমার শরম লাগে, এর বলে শরম লাগে, এ সময় নষ্ট করিস না, কবুল। কয় আব্বা মাফ চাই, আমি পারতাম না, তুমি আমার পক্ষ থেকে কইলাও। বাপে যদি কবুল কয়, তার বউ না তার মা? মাতুন না দেখি আপনারা আরো জুড়ে। বাইরে আমার এমন লজ্জা ও ইসলাম সমর্থন করে না। আল হায়া শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ইমানের অঙ্গ, লজ্জা ইমানের একটা পার্ট। আল্লাহু আকবার। খেয়াল কইরা শুনি, ওই লজ্জা যেই লজ্জায় হারাম কাজ ছাইরা দেয়, যেই লজ্জায় আজান পড়লে মসজিদের বাহিরে থাকে না, এই লজ্জাটা ইসলামের অংশ। বাইরে আমার খেয়াল কইরা শুনি, আল্লাহু আকবার। আলী মাথার নিচের দিকে দিছেন। নবী সাহাবী একজন, নবী জিজ্ঞাসা করলেন, সাহাবীরা আলীরে জিজ্ঞাসা করো সে প্রস্তাব দেয় কিনা। সাহাবী মাথা নিচা কইরা বলেন, আলী তুমি কি প্রস্তাব দেওনি ফাতেমার জন্য? তোমার কি কোনো আগ্রহ আছে? আলী ডাক দিয়া কিচ্ছু কয় না, নিরাই মুসকি মুসকি হাসে, মাথা দিয়ে হালকা ইশারা করছে, তুমি কও। আল্লাহু আকবার। সাহাবী ডাক দিয়া কয়, নবী আলী এখনো কিচ্ছু কয় না, মুসকি মুসকি হাসে আর মাথা দিয়ে হালকা ইশারা দিছে। নবী ডাক দিয়া কয়েন, লাজুক মানুষের বলার প্রয়োজন নাই, তার ইশারাটাই প্রস্তাব, তার মুস্কি হাসি আর ইশারাটাই প্রস্তাব। আল্লাহু আকবার। ভাই খেয়াল কইরা শুনেন, নবী সাথে সাথে দাঁড়ায় গেছেন, দাঁড়ায় বলেন, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ। আলী রে, জিজ্ঞাসা করো তোমার বন্ধু, সবাই প্রস্তাব দিছে, লক্ষ লক্ষ অসংখ্য বিয়ার প্রস্তাব আসছে, ধনী এমপি মন্ত্রী রাজা বাদশাহ, কারো কারো প্রস্তাবে হা না বলে নাই। আমি মূলত ফাতেমাকে নিয়া, ফাতেমার মতো মেয়ের জন্য তোমার মতো স্বামীর প্রস্তাবের অপেক্ষায় ছিলাম। নবী যার প্রস্তাবের অপেক্ষায় ছিলেন হযরতে আলী, উনি কি আরব দেশের রাজা ছিলেন, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, জমিদার ছিলেন, মার্কেটের মালিক? না, কিচ্ছু নাই। ইতিহাস লেখছে নবীর বাপ চাচার মাঝে তিনজন নেহায়াত গরিব ছিলেন, এর মাঝে একজন চলনসই, সমাজে চলতে পারেন, চলইয়া ছিলেন, উনি হলেন হযরতে হামজা। আর নবীর আব্বা আর নবীর চাচা আবু তালিব, এই দুইজন ছিলেন নেহায়াত গরিব। লবণ আনলে পান্তা নাই, পান্তা আনলে লবণ নাই, এরকম পরিস্থিতি ছিল। বাজারে গিয়ে চাউল কিনলে আনাজ কিনতে পারেন না, আনাজ কিনলে চাউল কিনতে পারেন না, তরকারি কিনলে মাছ নিতে পারে না, মাছ কিনলে তরকারি কিনতে পারে না, এরকম গরিব ছিল। আবু তালিবের সংসারে লোক ছিল 6 জন। আবু তালিব তার স্ত্রী দুইজন, ছেলে মেয়ে চারজন, আলী, জাফর, আকিল আর বোন উম্মে হানি। এই চার ভাই বোন আর দুইজন মা বাবা মিল্লা ছয় জনের সংসার চালাইবার ক্ষমতা নাই আবু তালিবের। এইরকম গরিব।
রাস্তা দিয়ে হাঁটতেছেন আরবের, হঠাৎ মুহাম্মদ রসুলের সাক্ষাৎ। আবু তালিব ভাতিজাকে ডাক দেয়া বলেন, চাচা ভাতিজা রে, তুই এক সময় গোটা আরব তোর দুশমন ছিল, আমি আবু তালিব যদিও তোর কলেমা পড়ছি না, আমার বুকটাকে তোর জন্য ডাল বানায়া দিছিলাম। আরবের বেঈমানরা ঐক্যবদ্ধ ছিল তোকে হত্যা করার জন্য। আমি বলছিলাম আমার ভাতিজার গায়ে ফুলের ইটা দিলে, ফুল দিয়ে আচর দিলে আরবের ঘরে ঘরে আগুন লাগবে। এই ঘোষণা দেওয়ার পরে আরবের কেউ তোর সাথে বিয়াদবি করে নাই। আমি এইরকম জানবাজি করছি, আজকে আল্লাহ তোরে বড় বানাইছে, ধন দিছে। আমি তো সেই আবু তালিব, আজকের একই আবু তালিব রইছি, আগের গরিব আজকেও গরিব রইছি। একটু চাচার দিকে খানি চোখে চাইস, চাচার দিকে খানি চোখে। পরিবারের ভাতিজা যখন বিদেশ আমেরিকা লন্ডন যায় রুজি কইরা আইছে, তো চাচাই নিয়া কুচাই বাজার শহরে নিয়া দেখায়, জিকা এই দোকানে তোরে কত চকলেট খাওয়াইছে, কতদিন কান্দ লইয়া এই দোকানে আইসি আর গেছি, কইয়া কইয়া অতীত মনে করে দিয়া কই ভাতিজা আমি তো আগেরই চাচা, তোরা তো আল্লাহ বড় বানাইছে, একটু লন্ডন গেলে চাচার বাইদি চাইস। কইরে না কয় না ভাই, খেয়াল কইরা শরীফ। আবু তালিব ডাক দিয়ে ভাতিজা আমার দিকে একটু খেয়াল কর। আমার নবীজি চাচা আবু তালিব কাঞ্জা কইরা দইরা কপালে চুমা দিয়া বলেন, চাচা আপনার ঋণ আমি পরিশোধ করার মতো আমার ক্ষমতা নাই, এই দুনিয়াত পারবো না, সম্ভব হবে না। তবে চাচা যতটুকু আমার ক্ষমতা আছে আমি এতটুকু বলতে পারি, আর চিন্তার কারণ নাই। হে চাচা, আপনার ঘরের 6 জন সদস্য সবাই নিয়া আমার বাড়ি, আমি মুহাম্মদের বাড়ি চলে আসেন, মেহমান হিসাবে থাকবেন, কষ্ট করা লাগবে না, কাজ করা লাগবে না, আমি মেহমানের মতো যতদিন হায়াত থাকে আমি আপনার মেহমানদারি করব। চাচা কথাটা শুননা, জবাবটা শুননা বুকে হাত দিয়া কয়, ভাতিজা কলজাটা বইরা গেছে, তোর কথায় অন্তরটা বইরা গেছে, আমি যেভাবে তোর জন্য জানবাজি করছিলাম এরকম উত্তর তোর কাছে পাইছি। কারণ কোরআনে পাকে আছে, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। কেউ উপকার করলে উপকারের বদলা আমি তার উপকার করব, এটা হলো মানবতা, এটা হলো ইসলামের শিক্ষা। কিন্তু আমরার ঘটনা উল্টা। কোন চাচাই যদি বাতিজারে দইরা বিদেশ পাঠায়, এগুলো বিদেশ গিয়া কুটিপতি আইয়া পয়লাই চাচার টেঙ্গো ফার মারে। মাতন না দেখি আপনারা, আপনারা মনে আমার কথা কষ্ট পাইছে। সমাজটা কিন্তু এইরকম, উপকার যারে করছেন কইরা মাথা টুটাইয়া দিছেন, আপনার শত্রুতার জন্য হেই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? মূলত এটা মুসলমান ইসলামের বিষয়, এটা ইসলামের নীতি না, ইসলামের কালচার না, এটা হলো গরু ছাগলের কালচার।
দেওবন্দ মাদ্রাসার সবচেয়ে বড় শাইখুল হাদিস, চলতা ফিরতা ভ্রাম্যমান কুতুবখানা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, উনার পরিচয় তো সবার জানাই আছে, বুঝাইবার টাইম নাই। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ রাস্তা দিয়া যাইতেছে, কি জেহেন ছিল এই কথা না বললে আবার এটা বোঝা যাবে না। বেখিয়ালে, খেয়াল নাই, বেখিয়ালে কোনো কথা শুনলে 18 বৎসর অনুমানিক স্মরণ থাকত। একটু খেয়াল করলে শুনলে 40 বৎসর স্মরণ থাকতো। ভালো কইরা গবেষণা কইরা পড়লে, মোতালা করলে, শুনলে সারা জীবন মৃত্যু পর্যন্ত স্মরণ থাকতো। কত বড় কথা, বেখিয়ালে শুনলে 18 বছর। আমরা এই মাহফিলে বসে একটু মাঝে মাঝে খেয়ালটা সরাইয়া এরপরে দুন করেন কি বলছে হুজুরে, আত্রা দিয়ে বাইরে মনে হয় না। অনেক শ্রোতা আছে বাড়াইয়া গিয়া কয় হুজুরে ফাতাই লিছে ওয়াজ কইরা, আজকে হুজুরে ওয়াজ কইরা সিঁড়ি লিছে, জিগাই গিয়ে কিতাবে কয় না এটা তো জানি না। মাতই না দেখি আপনারা। আনোয়ার শাহ কাশ্মীরি বেখিয়ালে শুনলেও 18 বছর স্মরণ থাকতো। রাস্তা দিয়ে যাইতেছেন, আল্লাহু আকবার, বিশাল বড় বিশাল দেখা ষাঁড় এমন গুতা মারছে, গুতা খাইয়া রাস্তা থেকে গইরাইয়া নিচে গেছে। সাথীরা বিশাল রে মারতে গেছে। হুজুরে বলেন দাঁড়াও দাঁড়াও, বুঝা দরকার আছে, হে আমারে কেন গুতা মারলো বুঝতে হইব। অনেকক্ষণ তাকে বলেন হে হে বুঝছি মনে হইছে, এটা 5 বছর আগে ছোট থাকতে এই জায়গায় ডিগরা দেওয়া আছে, রশি দিয়া বান দেওয়া, চাইরো ফাওয়ে ফেস লাগিয়া গলায় ফেস লাগিয়া বে বে করছিল, মইরা যাইতো আসিল, আমি রশি কুইল্লা দিয়া তারে পানি খাওয়াইয়া যে বাঁচাইছিলাম, ও আজকে গুতা মারছে। মাতুন না দেখি। তাহলে উপকার করলে গুতা মারে, এটা মানুষের খাসলত না গরুর খাসলত? আওয়াজ দিয়া বলেন। সুতরাং কোন সমাজে যদি কেউ কেউ উপকার করে, বিনিময়ে যদি তার ক্ষতি করে, তাহলে সে মানুষ না, সে হলো গরু মার্কা মানুষ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আবু তালিব ডাক দিয়া বলেন, বাতিজা কলিজাটা বইরা গেছে রে, তুই আমার উপকারের বদলা উপকার করলে, ঠিক আছে আমার একটু সময় দে, বাড়ির যাই, যেহেতু সাংসারিক ব্যাপার, তোর চাচির সাথে মশুয়ারা কইরা, চাচি মানে কি? আবু তালিবের স্ত্রী, আমার বউর সাথে মশওয়ারা কইরা, পরামর্শ কইরা কালকে সিদ্ধান্তটা জানাই। খেয়াল কইরা শুনেন, আবু তালিব কাফির, বউ কি কাফির। আবু তালিবের সংসারের 6 জনের মাঝে 3 জন মুসলমান, 3 জন মুসলমান হন নাই। আবু তালিবের স্ত্রী, আর আমি যতটুকু তাহকিক করছি, আবু তালিবের ছোট্ট ছেলে আকিল শেষ পর্যন্ত উনি মুসলমান হন নাই, উনার সন্তানরা আবার মুসলমান ছিল। খেয়াল কইরা শুনি, আল্লাহু আকবার। আবু তালিব কাফির, স্ত্রীও কাফির, কিন্তু একটা সাংসারিক সিদ্ধান্ত আবু তালিব সংসারের গুরু হিসাবে নিজে সিদ্ধান্ত দেয় নাই, আমার বউর সাথে মশওয়ারা কইরা জানাইব। কাফির হইয়াও সাংসারিক বিষয় বউর সাথে মশওয়ারা কইরা পরের দিন জানাইছে। আজকে আমরা মুসলমান হইয়াও সাংসারিক যে কোনো বিষয় আমরা বউর সাথে মশওয়ারা না কইরা কুসাই বাজারে নিজেই সিদ্ধান্ত দিয়াইয়া উল্টা পাল্টা লাগিয়া পরে বউর কাছে আয়। মাতুন না দেখি আপনারা। এমনকি সমাজে এমনও আছে, অনেক সমাজে এমনও আছে, কিচ্ছা শোনা যায় যে নিজের সাংসারিক মশওয়ারার ব্যাপারে ওই শ্রীরামপুর থেকে ছোট বোনরে গাড়ি দিয়ে আনে, কদমতলি থেকে বড় বোনরে আনে, ওই জালালপুর থেকে মেজো বোনরে আনে, আইনা মশওয়ারা করে গরু বইয়া, ভাই বোন সব বইয়া মশওয়ারা করে, বউরে কয় চা বানা, চা বানাইয়া দিছে, ফান দিছে, নাস্তা দিয়া জামাইয়ের পিছে বইয়া দেখতেছে কি মশওয়ারা হয়, বড় ছেলের জন্য মশওয়ারা। জামাইয়া দেখা কয়, তুই ন বইছত নি বান্দির ঘরের বান্দি, যা। মাতুন না দেখি আপনারা। এটা আমাদের সমাজও আছে না নাই? বউটারে যে বান্দি হইল, বউ যদি বান্দি হয়, ই বউর জামাই আমি আর আপনি বেন্দা। মাতুন না দেখি আপনারা। বউ বান্দি, আমি আর ভালো হইলাম কই থেকে? বউ কারে কয়? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বউকে আল্লাহ বানাইছেন আদম আলাইহিস সালামের বুকের হাড্ডি। কোন জায়গা থেকে? কথা বলেন, কথা বলেন। আজকে আমার গলাটা ঠিক না, ফলে আমি আপনারা গরম করতে পারছি না, এই জন্য আপনার ঠান্ডা ঠান্ডা ভাব। হায় হায়, দেখি একটু জোরে বলি আল্লাহু আকবার। হয় না? আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। 2-3 সপ্তাহ আগে দেখছি ফিলিস্তিনের এক বাচ্চা 6 বছর হবে, বোমার আঘাতে বাচ্চার বিল্ডিং গেছে, বাচ্চার বাড়ি গেছে, বাচ্চার ভিটা গেছে, বাচ্চার মা মারা গেছে, বাচ্চার বাবা মারা গেছে, বাচ্চার সব চলে গেছে, বাচ্চার পাওটা হাঁটু পর্যন্ত নাই, হাসপাতালের বেডের মাঝে শুয়া, অক্সিজেনের মাধ্যমে শ্বাস প্রশ্বাস নেই। এই কঠিন পরিস্থিতিতে আমি আর আপনি যদি থাকতাম, হয়তো হাসপাতালের বেডে শুয়া কইলাম নে, আম্মা গো, আব্বা গো, চাচা গো, বাবা গো, বাসা গো, কইলাম নে। কিন্তু ফিলিস্তিনের ছোট্ট বাচ্চা এই কঠিন পরিস্থিতিতে মা নাই, বাবা নাই, কেউ নাই, হাসপাতালের বেডে শুয়া, অক্সিজেন লাগাইয়া এই বাচ্চায় আল্লাহু আকবারের আওয়াজ দিতেছে, আল্লাহু আকবার বলতেছে, আল্লাহু আকবার বলতেছে। এই বাচ্চা পৃথিবীর মানুষকে মেসেজ দিছে। কি মেসেজ? এ পৃথিবীর মুসলমান, যত কঠিন মুসিবতে থাকো না কেন, আল্লাহকে কখনো ভুলা যায় না। কথা বলেন ঠিক কিনা?
সময় কম, আমি অন্যদিকে যাব না। এবং আদম আলাইহিস সালামের বুক থেকে স্ত্রীকে বানাইছেন, এটারও আলোচনায় যাব না। আবু তালিব স্ত্রীর সাথে মশওয়ারা করছেন। সুতরাং সাংসারিক যে কোনো বিষয়ে স্বামীর জন্য উচিত হলো, ইসলামেরও নীতি এইটা, কার সাথে মশওয়ারা করা? স্ত্রীর সাথে। হ্যাঁ, মশওয়ারা নেওয়া না নেওয়া এটা আপনার ব্যাপার। খেয়াল করে শুনি, মশওয়ারা কইরা কি সিদ্ধান্ত দিছেন? মশওয়ারা কইরা সিদ্ধান্ত হইছে আমরা সবাই যাইতাম না, গেলে আরবের মাঝে এটা দোষ ধরে, ত্রুটি ধরে আমাদের সংসারের অস্তিত্ব থাকবে না। তাহলে আমাদের সংসারের একটা সন্তান মুহাম্মদের কাছে দিয়া দিলে আমাদের আর কোনো সমস্যা নাই। স্বামী স্ত্রী মিল্লা মশওয়ারা কইরা তাদের চার সন্তানের মাঝে আল্লাহু আকবার এমন একটা সন্তান নবুয়তের মাদ্রাসার জন্য সিলেক্ট করছে, যেই সন্তানটা দেখতে সুন্দর, চমৎকার, ব্রেইনটা বড় শার্প, ব্রেইনটা বড় ফাস্ট, খুব তাড়াতাড়ি বুঝে, তীক্ষ্ণ বুদ্ধিশীল, বুদ্ধির অধিকারী, মাথার থেকে পা পর্যন্ত 3.5 হাত বডি, সুস্থ সুন্দর সুশ্রী, এমন বাচ্চা নবুয়তের মাদ্রাসার জন্য সিলেকশন করছে, নির্ধারণ করছে। ওই বাচ্চাটা আর কেউ নয়, নবীর চাচাতো ভাই আবু তালিবের বড় ছেলে হযরতে আলী। স্বামী স্ত্রী কাফির বইয়া, কাফির স্বামী স্ত্রী বইয়া নবীর মাদ্রাসার জন্য কোন সন্তান নির্ধারণ করছে? যেটার ব্রেইন আউলা জাউলা, কথা কই আউলা জাউলা, যেটার হাত বাঁকা পাও তেরা, নাই ব্যাটারি দেড় ব্যাটারি, এটা কোনটা? পরিবারের ব্রেইনিসটা সবচাইতে সুন্দরটা নির্ধারণ করছে। কাফির হইয়া নবীর মাদ্রাসার জন্য এত সুন্দর কইরা পরিবারের সবচাইতে সুন্দর সুশ্রী বাচ্চা মাদ্রাসায় দিল। আর আমরা মুসলমান হইয়া মাদ্রাসার মাঝে পাঁচ সন্তানের মাঝে যে সন্তান দেড় ব্যাটারি, চৌকে দেখে না, মাতইন না দিকে আপনারা। আমার ইমাম সাহেব দুস্থ মানুষ, সে শুনাইল মুসল্লির পাঁচ বাচ্চা সপ্তাহে প্রতি সপ্তাহে দাওয়াত খাওয়ায়। মুসল্লির কাছে ইমাম সাহেব কইল, আপনি দাওয়াত খাওয়াইন, মহব্বত করেন, আমরাও আপনারে মহব্বত করি। আপনার পাঁচ বাচ্চা স্কুল কলেজে আছে, একটারে মাদ্রাসাত দিলেন। কই হুজুর ভালো কথা মনে করছেন, আগামীকালকে লই আইমু। আগামীকালকে 10টাত লই আইছে ইমাম সাহেবের মাদ্রাসায়, ওই কোনায় বাচ্চা বসা। তো ইমাম সাহেবের ফোন দিছে, ইমাম সাহেব আইছি, ইমাম সাহেব আইছে। আবার পরে কই কই ছেলে? বলে এই কোনায়। ইমাম সাহেব কই এটা নিয়ে আপনার? হে ছায়া দেখে হে তেরাই আটে, সুজা হইয়া আটতেই পারে না, এক চোখ দিয়া দেখা পাই দিছায় আর এক চোখ দিয়া জকি গন্ধে দি। মাতুন না দেখি আপনারা। আচ্ছা মনে কষ্ট নিয়েন না, এই যে বাচ্চাটা মাদ্রাসায় দিছি, কারে দিছি আমরা? আর একটু জুড়ে, আরো জুড়ে। আপনারে পাঁচ বাচ্চা দিছে কে? জুড়ে বলেন।
আল্লাহ পাক আরশে বইসা কি কষ্ট পায় না? বান্দা, তুই বাচ্চার জন্য কত পীরের দরবারে গেলে, কত মাজারে গেলে, কত মুর্শিদের কাছে গেল, কত কবিরাজি করাইলে, কত জায়গাত গেলে বাচ্চা পাইছত না। আমি দয়া করে তোরে ফার্স্ট বাচ্চা দিলাম, সুন্দর সুন্দর বাচ্চা দিছি। আমি না দিলে বাচ্চা পাইতে না, আমি দিলাম বাচ্চা। এইখান থেকে বাচ্চাই না, আমার কপালও বুঝি লেংরাটা। মাতুন না দেখি, আল্লাহর কপালও লেংরাটা, আল্লাহ খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন। আমরা মুসলমানের সিস্টেম হলো লইতে বাচ্চা ভালোটা লয়, দিতে সময় বাচ্চা ফসাটা দেয়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মনে কষ্ট নিয়েন না। এই যে কুসাই জাতীয় কুসাই যে কেন্দ্রীয় জামে মসজিদ আছে, জুমাবারে আপনারা নামাজ পড়েন। আমার কথা যদি বিশ্বাস না হয় ক্যাশিয়ার সাহেবকে জিজ্ঞাসা করেন। আল্লাহু আকবার। জুমাবারে চান্দা হয়, চান্দা হওয়ার পরে জুমার নামাজের পরে ক্যাশিয়ার মুয়াজ্জিন সাহেব বইয়া পয়সা গনে। আমি নিজেও মাঝে মাঝে গনি আমার মসজিদে। ইন্না লিল্লাহ, আস্তা সপ্তাহে এই মহল্লায় যত ফসা সিরা নুরদলা হয় সব শুক্রবারে মসজিদে জমা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ফানের দোকানদার যে টাকাটা নেয় না, এটা মসজিদ আই হয়। জাল টাকা যেটা বাজারে গেলে পুলিশে ধরবো, এটা আই হয় মসজিদ। যেটা আমার পকেটে রাখতে ভালো লাগে না, এটা তাহলে মসজিদের বাক্সের মধ্যে। আল্লাহ আরশে বৈশা হইসা মতো ভাবে যে এই বান্দা, তুই মার পেটে 10 মাস 10 দিন ছিলে, তোর বের হওয়ার ক্ষমতা নাই, আমি আল্লাহ তোরে বের করছি। তোর হাড্ডি খাওয়ার ক্ষমতা নাই, হাড্ডি খাওয়াইছি। হাঁটবার ক্ষমতা নাই, হাঁটাইছি। এ বান্দা, তুই তোর কোনো ক্ষমতা নাই, আমি জ্ঞান দিয়া বিজ্ঞান দিয়া তোর ব্রেইন বইরা দিয়া এক টাকা রুজি করার তৌফিক নাই, মাসে 5 লাখ টাকা তোরে রুজি করাইলাম। এত টাকা রুজি করে আমার কপালে বুঝি সিরাটা। আচ্ছা, মনে কষ্ট নিয়েন না। মসজিদে যা দেই, মসজিদে যা দেই, যেই যে টাকাটা দিই, 10 টাকার নোটটা যদি আমি দিয়া থাকি, তাহলে কমপক্ষে আমার।